অনেক দিন পর ঠিক হলো যে সব বন্ধুরা মিলে একসাথে পিকনিক হবে। হয়েছিল বেশ কিছু বছর আগে, আবার হঠাৎ করে ওদের উদ্যোগে ওদের আয়োজনে সব কিছু আবার হলো। তো সেই মতো আমরাও সকাল সকাল, সকাল না ওই ঠিক ঘড়ির কাঁটায় তখন 10টা মোটামুটি, 10টা থেকে 10টা 15-র মধ্যে আমরা ওখানে পৌঁছে গেছিলাম। গিয়ে তো আমার আত্মারাম খাঁচা, তার কারণ আমি যে জিনিসটিকে সবথেকে বেশি ভয় পাই সেটি যেতে না যেতেই আমার সামনে দাঁড়িয়ে। তারপরে অনেকক্ষণ মেলামেশা করার পরে বুঝলাম যে না, এ বেটা খুব একটা চঞ্চল নয়, বেশ ঠান্ডা ঠান্ডায়। তারপর শুরু হলো আমাদের সকালবেলা টিফিনের আয়োজন। প্রত্যেকবারই আমাদের টিফিনে মোটামুটি চপ মুড়িটা থাকে, কিন্তু এবারে কিন্তু আর চপ মুড়ির কোনো ব্যবস্থা ছিল না। গিয়ে তো মন খারাপ, কারণ আমি মুড়ি পাগল মানুষ, একটু মুড়ি না খেলে ভালো লাগে? যাই হোক, তারপর এক বন্ধুকে ফোন করে বলা হলো, সে আবার মুড়ি নিয়েও গেছিলো। তো এখন আপাতত চলছে Chicken পকোড়া ভাজার কাজ। Chicken পকোড়া ভাজা হচ্ছিলো, তার সাথে Mashroom ছিল, তার সাথে ছিল Corn, বেবি Corn. আর এদিকে বললাম না এক বন্ধুর মুড়ি নিয়ে আসার কথা, এই যে মুড়িও এনেছিল সর্ষের তেল আর চানাচুর মাখিয়ে। আর আমরা এখানে যে স্যালাডটা কাটা হয়েছিল সেই খাবারের স্যালাডটাকে কুচি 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 করে কেটে সবাই মিলে, প্রথমে যখন আমি মুড়িটা আনি সবাই নাক সিটকাচ্ছিল, ধুর মুড়ি আবার কি দরকার, এই এত কিছু টিফিনের ব্যবস্থা হয়েছে আর মুড়ি লাগে। বললাম ঠিক আছে, লাগবে না লাগবে না। তারপর মাখার সাথে সাথে কতগুলো যে হাত এই একটা মুড়ির মধ্যে পড়ে সে আর কি বলবো, দেখেই বুঝতে পারছো। সবাই কিন্তু খেয়েছে Chicken পকোড়া, Corn, Mashroom, তা সত্ত্বেও কিন্তু মুড়ির ভাগ কেউ ছাড়েনি। তারপর ওখান থেকে এলাম আমরা এদিকে মাছ ধরার কাজে। আমার বরটি আবার এমন মানুষ, সে আবার মাছ ধরতে খুব ভালোবাসে, সব একদিকে আর মাছ ধরা একদিকে। ওই দেখো একটা মোটামুটি এক বিদ্যার মতো আঙুলের মতো মাছ পেয়েছে, বলো কই গো আঙুলটা খুলে দেখাও মাছটা কত বড় ধরেছ তুমি, বীরের মতো একটা কাজ করেছো। যাই হোক ওর মাছ ধরা হয়ে গেছে। তারপর আমরা এদিকে এলাম সর্ষের ক্ষেতটাকে ঘুরে বেড়াতে। তারপর যেমন হয় কিছু ভিডিও, কিছু ফটো, কিছু রিল যে যার নিজে নিজের মতো করে তৈরি করতে শুরু করলো, আমরাও করেছিলাম। তারপর ওখানে অনেকক্ষণ আমরা বসে আড্ডা মারছিলাম। আর এই দেখো আজকের আমাদের হিরোইন, কি মিষ্টি যে কি মিষ্টি কি বলবো, আর তেমনি কথা, ওর মা ওকে একটা একটা করে কথা শেখাচ্ছে, তোমার চোখ, নাক, কান, হাত, পা সব দেখাচ্ছে। কোলে নিতে গেলে বেটা কিছুতেই আসে না, সব কিছু ওই দূর থেকেই করবে, হাসবে, মজা নেবে, সব করবে, কিন্তু কোলে বেটা কিছুতেই আনতে পারছি না। ও দূর থেকে আমার ফোনটা নেবে, দূর থেকে আমার মাথা ঠুকবে, কিন্তু কোলে আসবে না। তারপর আমাদের কিন্তু ইতিমধ্যে খাওয়া দাওয়াও হয়ে গেছিলো, জানো তো। আমরা কিন্তু খাওয়া দাওয়ার এত আনন্দ করেছি, খাওয়া দাওয়ার কিন্তু কোনো ভিডিও আমরা নিইনি, মানে নিতে ভুলেই গেছি। তারপর শুরু হলো এখানে নাচ গানের আসর, এটা দিয়েই আমাদের প্রতিবার শেষ হয়। তো ওরা প্রচণ্ড আনন্দ করছিলো, নাচ গান করছিলো, কিন্তু আমার যেহেতু শরীরটা একটু খারাপ, তাই আমি এক জায়গায় ঝিমিয়ে বসেই ছিলাম।